বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী তরুণ দলের আজকের উনত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় উপস্থিত সম্মানিত সভাপতি, উপজেলা তরুণ দলের বিপ্লবী আহ্বায়ক আবুল ফজল আকাশ ভাই, উপস্থিত রয়েছেন আমাদের মাঝে সুনামগঞ্জ জেলা বিএনপির কার্যনির্বাহী সদস্য জনাব হুমায়ুন কবির তালুকদার ভাই সহ বিএনপি যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল সহ তরুণ দলের ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে তরুণ দল বাংলাদেশের যে আন্দোলন সংগ্রামের ইতিহাসে বিএনপির সাথে এক হয়ে বিগত আন্দোলন সংগ্রামে বিশাল একটি অবদান রেখেছে। সারা বাংলাদেশে এই তরুণ দলের কমিটি রয়েছে, হাজার হাজার নেতাকর্মী এই তরুণ দলে আছেন। আমরা জানি যে বিগত আন্দোলন সংগ্রামে তরুণ দলের অনেক নেতাকর্মী গুমখুনের শিকার হয়েছেন, নির্যাতনের শিকার হয়েছেন। আমি আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে যারা এখনও ওই আন্দোলন সংগ্রামে অসুস্থ আছেন তাদের সুস্থতা কামনা করছি এবং যারা মৃত্যুবরণ করছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আজকে প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আলোচনা সভায় আমরা যেন একটি কথাই মনে রাখি যে আমরা দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি, কিন্তু সেই স্বৈরাচারের দোসররা নানানভাবে নানানভাবে কুচক্রি করে যাচ্ছে যে আমাদের এই স্বাধীনতাকে নষ্ট করার জন্য। আমাদেরকে চোখ কান খোলা রেখে সর্বোচ্চ সতর্ক থাকতে হবে। দেশনায়ক জনাব তারেক রহমান সেদিনও একটি কথা বলেছেন যে এই অন্তর্বর্তীকালীন সরকার হচ্ছে আমাদের আন্দোলনের ফসল, এই সরকার ব্যর্থ হলে আমরা ব্যর্থ, অর্থাৎ এই সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না। আমরা যেন কোনো ধরনের বিশৃঙ্খলায় না জড়াই, কোনো ধরনের সহিংসতায় না যাই। বিশৃঙ্খলা সহিংসতা যতই বাড়বে ততই আমাদের সমস্যা হবে। আমাদের দলের সর্বোচ্চ নেতার যে নির্দেশনা, সেই নির্দেশনায় আমরা যেভাবে দিরাই শান্তিপূর্ণ আছে, আমরা যেন সেই শান্তিপূর্ণ ধারাবাহিকতা বজায় রাখি। আমি দিরাই ছাত্রদল সহ দিরাই ছাত্রদলের পক্ষ থেকে বলছি যে দেশনায়ক জনাব তারেক রহমানের নির্দেশনা মতো এবং আমাদের দিরাই শাল্লার গণমানুষের প্রিয় নেতা জননেতা অ্যাডভোকেট তাহির হোসেন চৌধুরী পাবেল ভাইয়ের নির্দেশনায় আমরা যেভাবে বিগত আন্দোলন সংগ্রামেও পুলিশের মারাত্মক স্টিম রুলারের মতো নির্যাতন হয়েছে আমাদের উপর, তারপর আমরা রাজপথে ছিলাম। কে কে রাজপথে ছিল এই দিরাইয়ের মানুষ তা জানে।
খুবই অল্প সংখ্যক খুবই অল্প সংখ্যক মানুষ কিন্তু আন্দোলন সংগ্রামী ছিল। নির্বাচনের পরেও এই দিরাই বাজার থেকে মিছিল থেকে গ্রেফতার হইলাম। যাই হোক, সব কিছুর পরেও এই স্বৈরাচারকে বিদায় করা গেছে, দেশকে আবার স্বাধীন করা গেছে। সেই কষ্টগুলো আমরা ভুলে গেছি। দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলেছেন, প্রতিহিংসা পরায়ণ নয়, এইসব ভুলে দেশকে নতুন করে সাজাতে হবে। তাই আমি বলবো, দেশনায়ক জনাব তারেক রহমান বলেছেন যে আগামীর যে নির্বাচন, সেই নির্বাচনে আমরা অদৃশ্য এক শক্তির সাথে লড়াই করতে যাচ্ছি। আমরা যেন সেই নির্বাচন অবধি রাজপথে থেকে আমরা নিজেদের সর্বোচ্চ ত্যাগ স্বীকার করি এবং ধৈর্যের সাথে, কোনো ধরনের সহিংসতা বা বিশৃঙ্খলা করা যাবে না, ধৈর্যের সাথে ত্যাগ স্বীকার করতে হবে। কারণ এইখানে বিএনপিকে মাইনাস করার জন্য বহুত ষড়যন্ত্র হচ্ছে, আপনারা অনেকেই হয়তো জানেন। তাই আমরা দেশনায়ক জনাব তারেক রহমান সাহেবের নির্দেশনা মেনে চলব। আমাদের দিরাই শাল্লার গণমানুষের প্রিয় নেতা অ্যাডভোকেট তাহির হোসেন চৌধুরী পাভেল ভাই আমাদেরকে যে নির্দেশনা দিবেন আমরা সেই নির্দেশনা মতোই চলব। এবং আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই যে বিগত দিনের মতোই যখন আন্দোলন সংগ্রামে আমাদের উপর নির্যাতনের স্টিম রোলার চলছিল, তখনও আমরা কিন্তু দমে যাইনি। এখন তো পরিবেশটা একটু ভিন্ন, আমাদের উপর এই ধরনের কোনো অত্যাচার হচ্ছে না, আমরা স্বাধীনভাবে সব কিছু করতে পারছি। তখন যদি রাজপথে থাকতে পারি, এখনও থাকবো ইনশাল্লাহ, আপনাদের নিয়েই থাকবো অ্যাডভোকেট তাহির হোসেন চৌধুরী পাভেল ভাইয়ের নির্দেশনায় এবং দেশনায়ক জনাব তারেক রহমানের যে ভিশন, সেই ভিশন বাস্তবায়নে কাজ করব। এই আশা ব্যক্ত করে আপনাদের সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামীর রাষ্ট্রনায়ক তারুণ্যের অহংকার দেশনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, জনতার নেতা অ্যাডভোকেট তাহির হোসেন চৌধুরী পাভেল ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ।